যখন বন্ধুত্ব স্থাপন করিয়া ওই মৌতের বিছানায় বান্দা যখন শুইয়া পড়বে, তখন আল্লাহ তাআলা কুদরতি ভাবে তার সামনে আসিয়া তালকিন দিতে থাকবে, বান্দারে তুই আমারে দুনিয়ায় ভুলিস নাই, আজকে দেখ তোর আল্লাহ, আমি আল্লাহ তোর সামনে হাজির হইয়া গিয়েছি। আমি আল্লাহ বলতেছি তোর কোনো ভয় নাই, তোর কোনো ডর নাই, তুই মরতে দেরি, আমার কুদরতি কোলে আসতে দেরি হবে। হ্যাঁ, সুবহানাল্লাহ। কোথাও তুমি জ্বালাও আলো, কোথাও করো অন্ধকার, কারো মুখে ফুটাও হাসি আল্লাহ, কোথাও তোলো হাহাকার। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। ও আমার মোহাব্বতের ভাইরা, মোহাব্বতের বাবাজিরা, যুবক আল্লাহর ওলি এবার আবু আমের বসরি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, রাজমিস্ত্রির খবর দিল, অমুক জায়গায় একটা রাজমিস্ত্রি আছে, সেই ব্যক্তি শুধু আল্লাহ আল্লাহ জিকির করে আর কোরআন তেলাওয়াত করে। বাদশার ছেলে বাদশাহী ছাড়িয়া, রাজমহল ছাড়িয়া মাওলাকে ডাকার জন্য নিরালায় বেছে নিয়েছেন। আর আমরা ফজরের নামাজে সামান্য একটু আহারে ঠান্ডা ঠান্ডা পানি দিয়ে ওযু করতে হবে, এই জন্য আমরা ফজরের নামাজে ওই কম্বলের মায়া আমরা ত্যাগ করতে পারি না। ও যুবক ভাইরা, ও বৃদ্ধ বাবাজিরা, ও আমার মহাব্বতের ভাইরা, মহাব্বতের বাবাজিরা, বাদশাহী মহল ছাড়িয়া রাজপুত্র এবার মাওলার তালাশের জন্য বের হইয়া গিয়েছে। আবু আমের বসরি বর্ণনা করেন, আমি রাজমিস্ত্রি তালাশ করতে করতে ওই যুবকরে পাইলাম। যুবকের কাছে গিয়ে সালাম দিয়া বললাম, আমার একজন রাজমিস্ত্রি দরকার, আপনি কাজ করবেন নাকি? সঙ্গে সঙ্গে বলে, হ্যাঁ হ্যাঁ আমি কাজ করব। দুনিয়ার মানুষের খেদমতের জন্যই তো আল্লাহ তাআলা আমাদেরকে প্রেরণ করেছেন। সঙ্গে সঙ্গে তার বাড়িতে গিয়া সেই ব্যক্তি দুইটা শর্ত দিয়েছে যে নামাজের সময় হয়ে গেলে কোনো সময় আমাকে কাজের জন্য বাধা প্রদান করতে পারবেন না। যখন মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলিয়া ডাক দেবে, সঙ্গে সঙ্গে আমি কাজ সেরিয়া আমার মাসুক মাওলার দিদারে যাব।
নাম্বার 1। 2 নাম্বার শর্ত হলো কাজের বিনিময় এর থেকে বেশিও নিব না, কমও নিব না। কি নিবেন? কয় এক দেরহাম নিব আর এক দানেক নিব। এক দানেক বলা হয় এক ষষ্ঠ অংশ, এক দিরহামের এক ষষ্ঠ অংশ। শর্তে রাজি হয়ে গেছে। আবু আমের বসরি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন আসেন। একদিন কাজে গেছে, কাজে যাওয়ার পরে বিল্ডিং নির্মাণ করতেছেন, কোন রকম কাদা দেয়, আবার ওই সময় তো সুরকি ইট ইত্যাদি যাই বলেন কাদা দেয়। কাদা দেওয়ার পরে অটোমেটিকলি আল্লাহ তাআলার কুদরতে ইটের মতো ইট এক জায়গায় রয়েছে, সেখান থেকে আসিয়া আসিয়া আস্তে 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 আসিয়া আসিয়া ওইখানে দেওয়াল নির্মাণ হইয়া যাইতেছে। সুবহানাল্লাহ। ভাবো মানুষ মনে মনে, আমি কে বা হই, আমার মাঝে আমি বসে কেমনে কথা কই। একটু চিন্তা করিয়া দেখেন না, যদি আপনি আল্লাহর হইয়া যান তাহলে আপনার যদি আমার মাওলায় যদি আমার হইয়া যায় তাহলে মৌতে কোনো ভয় থাকবে না, পুলসিরাতে কোনো ভয় থাকবে না। আমার মাসুক মাওলায় পাশে তাকিয়া তাকিয়া বলবেন, বান্দারে ভয় নাই, ভয় নাই, দুনিয়ায় এত কষ্ট করি আমারে ছাড়ো নাই, আমি আল্লাহ কি এই কষ্টের সময় তোমারে ছাড়তে পারি? আল্লাহ আল্লাহ। আবু আমের বসরি ওই দিন দেখেন নাই, দ্বিতীয় দিন প্রথম দিন আসিয়া সন্ধ্যার সময় আসিয়া দেখে, আরে ব্যক্তিটা কাজ করছে, মনে হয় 10 জনের মতো কাজ হবে, এত কাজ করছে, একটু বেশি দেড়হাম দিতে চাইছে। বলে না না না, আপনার সঙ্গে আমার চুক্তি ছিল এক দেড়হাম আর এক দানেক নিব, এর বেশিও নিব না, কম দিলেও নেব না। আর সপ্তাহে আমি একদিন কাজ করি। পরের দিন আবার খুঁজতে গেছে, আল্লাহর ওলিকে আর পাই নাই। সপ্তাহে নির্দিষ্ট একটা দিন আবার যখন গেছে তখন পাইছে। পাওয়ার পরে এবার আবু আমের বসরি লক্ষ্য করিয়া দেখেন, অদূরে তাকাইয়া দেখেন, আড়ালে তাকাইয়া দেখেন, আল্লাহর ওলি কাজ করে, কাদা শুধু নাড়ে আর ইটগুলো অটোমেটিকলি আসিয়া আসিয়া বসিয়া যায়। সুবহানাল্লাহ। এগুলো আল্লাহর ওলিদের কারামত। আল্লাহর যদি হওয়া যায় তাহলে তামাম পৃথিবী আপনার হইয়া যাইবে।
আমার মুর্শিদি, আমার সাইয়্যিদি, আমার আলা হযরত আজিমুল বরকত আল্লাহর হইয়া গিয়েছিলেন। ওই যুবককে হাত ধরিয়া ওয়াজদের হালাতের মধ্যে বসিয়া এবার যুবকের হাত ধরিয়া বলতেছেন, হে যুবক, তোমার নাম কি? সঙ্গে সঙ্গে যুবক চিৎকার দিয়ে বলতেছেন, আমার নাম আব্দুল আউয়াল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই যুবক ওই সময় থেকে কথা বলতে শুরু করছে। সুবহানাল্লাহ। ও আমার মহাব্বতের ভাইরা, মহাব্বতের বাবাজিরা, যদি আল্লাহর হওয়া যায় তাহলে কোনো ভয় থাকবে না। যেই ব্যক্তি আল্লাহর না হইয়া ওই মৌতের বিছানায় শোবে তার উপায় থাকবে না। আর আল্লাহর ওলি হওয়া যায় কেমনে? আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেন সহজ দুইটা আমল। তার মধ্যে এক নাম্বার হলো আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। যেই ব্যক্তি আল্লাহকে আল্লাহ বলিয়া স্বীকার করবে, করার পরে মুত্তাকি হবে, আহারে তাকওয়া অবলম্বন করবে, সেই ব্যক্তি হলো আল্লাহর ওলি। আমার মোহাব্বতের ভাইরা, মোহাব্বতের বাবাজিরা, আরে আমরা গুনাহ করতে কোনো ভয় পাই না। আল্লাহ তাআলা সূরাতুর রহমানের মধ্যে ফরমান, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যে ব্যক্তি আল্লাহর সামনে দান্দাইমান হওয়াকে ভয় করবে, সেই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে দুইটা উদ্যান থাকবে, দুইটা বাগান থাকবে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, আরে ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তি যদি জেনা করে তারপরেও কি সেই ব্যক্তি আহারে দুইটা উদ্যান পাইবে? এইভাবে তিনবার বলার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই একই আয়াত বারবার তেলাওয়াত করে আবু হুরায়রাকে শুনাইছে। এরপরে যখন আবার বলছেন তখন বলেন, আবু হুরায়রার আহারে পুরো শরীর যদি ধুলা মলিন হয় তারপরেও সেই ব্যক্তি দুইটা উদ্যান পাইবে। অপর বর্ণনায় আসে, যেই ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে সেই ব্যক্তি কশ্চিন কালেও জেনা করতে পারবে না। ও আমার মহাব্বতের ভাইরা, মহাব্বতের বাবাজিরা, কথা সংক্ষেপ মাথাখানা নিচের দিক দিয়া দেই। আল্লাহ তাআলা ফরমান, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এটা তো হলো মুত্তাকিদের জন্য, এটা তো আল্লাহ ওলিদের জন্য। আর আমি যদি আহারে মুত্তাকি না হইয়া, আল্লাহর ওলি না হইয়া ওই অন্ধকার কবরে গিয়ে শুই, তাহলে উপায় থাকবে না। এই জন্য মাথাখানা নিচুর দিক দিয়া দেই। আমার মুর্শিদ বলতেন, বাবারে, আরে প্র্যাকটিক্যাল কিছু নিজাম দুনিয়ায় দেখা যায়, আরে আমার মাওলায় বা তওবাকারী বান্দার প্রতি, তওবাকারী বান্দাকে আল্লাহ তাআলা এত ভালোবাসেন, তওবা করলে আল্লাহ তাআলা বান্দার প্রতি এতটা খুশি হন। 2 দিন আগে আমি এক জায়গায় গিয়েছি, সেইখান থেকে একটু পরেই ফিরিয়ে আসছি। আমি বুঝাইতে চাইতেছি তওবাকারী ব্যক্তির প্রতি আল্লাহ তাআলা কত খুশি হন। আমি এক জায়গায় গিয়েছি, সেখান থেকে বাড়ি ফিরছি। ফিরার পরে আমার ছোট্ট মেয়ে অবুঝ, কিছুই বুঝে না, 11 মাস বয়স হয়েছে। এবার আমার কোলে উঠিয়া কি খুশি, আর দাড়ি ধরিয়া টানে আর লাফালাফি করে। আল্লাহ, আমার বাচ্চার মাকে লক্ষ্য করিয়া বললাম, দেখো গো, আমি তার কাছে ফিরিয়ে আসছি জন্য কতটা খুশি হয়েছে। আমার আল্লাহ যদি কোনো বান্দা গুনাহ করে দূরে সরিয়া যায়, আবার যখন তওবা করে মাওলার কাছে ফিরিয়ে আসে, ওই সময় আমার মাওলা বান্দার প্রতি কতটা খুশি হন। আমার মহব্বতের ভাইরা, মহব্বতের বাবাজিরা, এই জন্য দুই চোখের পানি ছাড়িয়া দেয়। আল্লাহর ওলি হইয়া যদি মউতের বিছানায় শুই, তাহলে তো আল্লাহ তাআলার শিয়রে বসিয়া বসিয়া কুদরতি হাত বুলাইয়া দিয়া দিয়ে বলতে থাকবেন, আব্দুল করিম রে, তোর কোনো ভয় নাই, তোর কোনো ডর নাই, আমি আল্লাহ তো তোর শিয়রে কুদরতি ভাবে বসিয়া আছি। আর আল্লাহ না করুন, আমি যদি নাফরমান হইয়া ওই মউতের বিছানায় শুইয়া যাই, উপায় থাকবে না। আমার মহব্বতের ভাইরা, মহব্বতের বাবাজিরা, আমার মুর্শিদ বলতেন, বাচ্চারা যদি কান্দিয়া কান্দিয়া মায়ের কাছে দুধের দাবি পূরণ করতে পারে, ও বাবা, তুমি আমি কেন মাওলার কাছে কান্দা কান্দা কেঁদে কেঁদে গুনাহের মাফ করাইয়া নিতে পারবো না? এই জন্য দুই চোখের পানি ছাড়িয়ে দেন, কান্দেন কান্দেন। ও আমার মহব্বতের ভাইরা, মহব্বতের বাবাজিরা, আল্লাহ কিন্তু কুদরতি ভাবে আমার দিকে আপনার দিকে চাইয়া আছেন। কি নিয়ে কবরে শুইব? ওই যে মউতের বিছানায় যারা নাফরমান হইয়া শুইবে, আজরাইল এত বিকট চেহারা নিয়ে হাজির হইবে, উপায় থাকবে না। আল্লাহ, আল্লাহ। মাওলার কুদরতি পাও জড়াইয়া ধরিয়া আমার সঙ্গে সঙ্গে বলেন আল্লাহ। সবাই বলেন, সবাই বলেন, মুনাফিকি অন্তর নিয়ে বলেন না। মাওলাকে হাজির নাজির জানিয়া গুনগুন গুনগুন করিয়া কান্দের আর বলেন আল্লাহ, আমরা আর নাফরমানি করব না, আমায় ক্ষমা করে দাও, আমরা কবরপুরের যাত্রী। আমার মুর্শিদ ছিলেন যাত্রী, তিনিও যাত্রা করে চলে গেছেন। একটু লক্ষ্য করিয়া দেখেন না, আপনার পাশের বাড়ি অমুক চাচা, তিনিও যাত্রা করে চলে গেছেন। জনম দুঃখিনী মা, সেই মাও কিন্তু আজকে নাই, জনম দুঃখিনী বাবাও কিন্তু আজকে নাই। বাবা গেলেন, দাদা গেলেন, কেউ তো ফিরে এলেন না। এমনি ভাবে তুমিও যাবে, ও মন বুঝেও কেন বুঝো না। ছয় বিহারার পালকি যেদিন আসবে রে তোর দ্বারে, বন্ধু বান্ধব আপন যারা কাঁদবে যারে যারে। ও তুই নতুন পথের যাত্রী হবি, নতুন সাজে সাজনা, 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। ও ভাই, একটু লক্ষ্য করিয়া দেখেন, আমি যদি নাফরমান হইয়া এই গুনাহগার অবস্থায় যদি ওই অন্ধকার কবরে মৌতের বিছানায় শুইয়া যাই, আজরাইল এত বিকট চেহারা নিয়ে আমার সামনে হাজির হইয়া যাইবে। আরে প্রত্যেকটা পশমের গোড়া থেকে খেজুরের কাটার মতো পশম, ওই পশমের গোড়ার থেকে আরে জাহান্নামের আগুনের ফিনকি বের হইতে থাকবে, উপায় থাকবে না। আজরাইলকে দেখিয়া পায়ে পায়ে প্যাঁচ লাগিয়া যাইবে, আরে একটা রগ আরেকটা রগের উপর উঠিয়া যাইবে, রইতে কিন্তু পারবা না। যখন নাফরমান ব্যক্তির সামনে আসিয়া ঘুষ করবে, নামাজি দাড়ি চাচা ব্যক্তির সামনে আসিয়া হাজির হইবে, যখন আজরাইল জান কবজ করতে চেষ্টা করবে, আহারে হাদিসের মধ্যে আছে, তখন ওই জানটা 3.5 হাত বডির মধ্যে এমন ভাবে ছটফট ছটফট করতে থাকবে। আল্লাহ, একটু ডাক দেন না, আল্লাহর বন্ধু হইয়া এখান থেকে বাড়িতে যাই। আল্লাহ, আমরা আর নাফরমানি করব না, আমায় ক্ষমা করিয়া দাও, আমরা কবরপুরের যাত্রী। ও বাবা, যারা কবরপুরের যাত্রী তারা দুই চোখের পানি ছাড়িয়া দেয়।
যারা নাফরমান হইয়া ওই অন্ধকার কবরে শুবে, 99টা সাপ চতুর্দিক থেকে ফস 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 করিয়া আসতে থাকবে। উপায় থাকবে না, উপায় থাকবে না। আমার মাটির তলে বাড়ি, তোমার মাটির তলে ঘর। এই দুনিয়ায় আপন যারা সবাই হবে পর। একটু মাথাখানা নিচের দিক দিয়ে আবারও বলি, আল্লাহ আমরা আর নাফরমানি করব না, আমায় ক্ষমা করে দাও আল্লাহ। আমরা কবরপুরের যাত্রী, বাবা যারা কবরপুরের যাত্রী তারা দুই চোখের পানি ছাড়িয়ে দেন। আমার মুর্শিদ জাতি তিনিও তো যাত্রা করে চলে গেছেন। আমি কখন যেন আমার সামনে আজরাইল আসিয়া হাজির হইয়া যায়, কি নিয়ে মাওলার কাছে যাব? আল্লাহ না করুন, যদি কাল হাসরের ময়দানে বাবা, ও যুবক ভাইরা, ও বৃদ্ধ বাবাজিরা, আপনাদের সম্মুখ দিয়ে যদি আমাকে টানিয়ে টানিয়ে ওই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করতে যায়, আপনাদের হাতে ধরি পায়ে ধরি আমাকে পালাইয়া যাবে। আল্লাহুম্মা আমিন। ওরে দয়াল মাবুদ রে, ওরে মাশুক মাওলা রে, কেমনে জানি পাবো আমরা তোমারে। মাবুদ দেখো না, তোমার কুদরতি চোখ বুলাইয়া দিয়ে দেখো, কত আল্লাহ ওয়ালারা তোমার প্রেমের চোখের পানি ছেড়ে দিয়েছে, তোমার ভয়ে চোখের পানি ছেড়ে দিয়েছে, কত যুবক ভাইয়েরা দুই চোখের পানি ছেড়ে দিয়েছে। আল্লাহ সবাইকে মাফ করিয়ে দেন, আল্লাহ সবাইকে মাফ করিয়ে দেন। আল্লাহ এই মজমাখানাকে কবুল করিয়ে নেন, আল্লাহ এই মজমাখানাকে কবুল করিয়ে নেন। ও দরদি আল্লাহ, আমরা যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি তোমার বন্ধু হইয়া। তুমি আমাদেরকে আপন বানাইয়া দাও, তুমি আমাদের আপন লইয়া যাও। ইয়া আল্লাহ, তুমি আমাদের বন্ধু হইয়া যাও। মাবুদ রে।